বেনারস বা বারাণসী মানেই আমাদের মাথায় ঘোরে পবিত্র গঙ্গা নদীর কথা আর কাশী শিবের নগরী, যা কাশী বিশ্বনাথ নামে সকলের কাছে পরিচিত। আর এই গঙ্গা নদী মানেই বিভিন্ন ধরনের ঘাট, অনেক সিঁড়ি আর মন্দির। আজ Chologhuredekhi পৌঁছে গেছে সেই ৮৪টা ঘাটের সৌন্দর্যতা নিয়ে এবং এইখানকার পৌরাণিক ঘটনা কি এই ঘাটের তা আজ তুলে ধরব। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের সবচেয়ে প্রিয় ঘাট এবং কোন ঘাট আপনাদের সবথেকে ভালো লেগেছে অবশ্যই কিন্তু সেটা জানাবেন। আর বেনারস ছাড়া আর কি কি নাম আছে এই বেনারসের বা বারাণসীর, সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু ভিডিও শুরু করা যাক, তার আগে অনুরোধ সকলকেই আমার ভিডিও ভালো লাগলে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন।
দিনটা ছিল
12ই ফেব্রুয়ারি 2025, কুম্ভ মেলার টাইম। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়। এখন আমরা রওনা দিচ্ছি বোটের দিকে। এই বারাণসী গঙ্গার ঘাট ৮৪টা দেখতে গেলে আপনাদেরকে নয় ছোটো ছোটো নৌকা করতে হবে কিংবা বড় বোট করতে হবে। তো চলুন আজকে বোটের প্রাইসটাও আমরা দেখে নিই কেমন কি ছিল কি না। ফ্যামিলির সাথে গেছিলাম, তাই সেই অনুসারে আমাদের কাছ থেকে বড় বোট হিসেবে 2000 টাকা নেওয়া হয়েছিল এবং 5টা থেকে 6টা 1 ঘন্টার মতন তারা ঘুরিয়েছিল, কারণ টাইমিংটা খুবই অল্প সময় ছিল। সেই হিসেবে ৮৪টি ঘাটগুলির বর্ণনা এবং পৌরাণিক ঘটনা এবং সেগুলো আমাদের সেইভাবে দেখা হয়নি, তাই কিছু কিছু ঘাটগুলি ওরা ঘুরিয়েছিল। যাই হোক, চলো সেই ঘাটগুলি তোমাদের সাথে আজকে শেয়ার করি।
बगल वाले घाट का नाम राजा घाट है, भागीरथ केशव किला। यहाँ पर सनी देओल की घातक फिल्म की शूटिंग हुई थी।
আশেপাশের চারিপাশটা কতটাই না সুন্দর দেখাচ্ছে সূর্য পশ্চিম দিকে অস্তগামী হওয়ার সময়। ধর্ম এবং সংস্কৃতির এই কেন্দ্রবিন্দু হলো বারাণসীর ঘাট। আর এই ৮৪টা ঘাটের মধ্যে ৫টা পবিত্র ঘাট আছে, যা প্রত্যেকটা ঘাটের আলাদা আলাদা গল্প আছে এবং পৌরাণিক ধর্মকথা তার সাথে জড়িয়েও আছে।
घाट का नाम पांडे घाट है। महाभारत के पांचों पांडवों ने यहाँ पे आके पहली बार स्नान किए थे।
আমি ভিডিও করছি, তুমি ছবি তোলো। কি বললো? বিশ্বনাথ ঘাট।
महादेव।
84টা ঘাটগুলির মধ্যে 5টা পবিত্র ঘাট হিসেবে সবাই আমরা জেনে থাকি। তা হলো আশি ঘাট, যা বেনারস ইউনিভার্সিটি খুবই কাছের। 2 নম্বর হলো দশাশ্বমেধ ঘাট, যা বিশ্বনাথ মন্দির এখানকার বড় আকর্ষণীয় এবং এই ঘাটের প্রত্যেক দিন আরতিও দেখা যায়। 3 নম্বর হলো manikarnika ghat, যা নিরন্তর চিতা সবসময়ই জ্বলে থাকে। 4 নম্বর হলো রাজেন্দ্র ঘাট এবং আদিকেশব ঘাট, যা কাশী রেল স্টেশন খুবই কাছে। আর 5 নাম্বার হলো পঞ্চগঙ্গা ঘাট, যা কবীর দাস দীক্ষা নিয়েছিলেন।
যেখানটা দেখছো এখানটাতে আরতি হয়।
अनिल चौधरी सोड़ा वाले यहाँ कहीं पर हो, पुलिस कंट्रोल रूम पर आ जाए।
এই যে ছাতাগুলো, এই ছাতাগুলোতে আরতি হয়।
এই 5টা পবিত্র ঘাট ছাড়াও আরও অনেক ঘাট আছে, যেমন নমো ঘাট, রানী ঘাট, ললিতা ঘাট, বিভিন্ন ধরনের নামের ঘাট আছে। যাই হোক, এই সেই গঙ্গা মায়ের মন্দির যেখানে আরতি তোমরা দেখতে পাবে। আজ এখানেই শেষ করলাম। কত মানুষের সমাগম, তাই না? কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অপেক্ষায় থাকলাম।